পাইছো একটাও? কি মাছ পাইছো? কই মাছ? কোন বাড়ি তোমাগো? তালুকদার বাড়ি। কিন্তু যাওয়া যাবে না ওদিকে? ওরে বাবারে। এখানে ছোট একটা নৌকা। আসলে গ্রামীণ জীবন খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, আমি আজকে আসছি আমার একটা জায়গার কাছে আর কি। তো সচরাচর আসা হয় না, দেশের বাড়িতে আসলে দেখা যায় একবার একটু দেখে যায় জায়গার কি অবস্থা। তো আমার বাড়ি থেকে এখানে আসতে 30, 20, 25-30 মিনিট সময় লাগে। এই যে হাঁস, ঘেরের ভিতরে হাঁস। রাস্তাটা এমন অবস্থা, এখান থেকে তো যাওয়াটাই ভেরি ডিফিকাল্ট। তো আমি এখানে কোনোদিন এইখান থেকে আসি না, আজকে প্রথম আসলাম। তো আসার পরে আমার অবস্থা খুবই কাহিল, একেবারে ছোট পথ। এটা একটা আমড়া গাছ, আমড়া হয় নাই।
আসলে এই ঘেরের পাশে যে এরকম নেটের মতো দেওয়া থাকে, এর কারণ হচ্ছে মাছেরা কি করে এই যে মাটিগুলো খেয়ে ফেলে, এর জন্য এই ঘেরের পাশ দিয়ে, আমাদের এলাকায় ঘের বলে, তো আমি জানি না আপনাদের এলাকায় কি বলে, হয়তোবা পুষ্কুনি বা পুকুর যেটা বলে। যাই হোক, এখানে একটা পেঁপে গাছ, তো এটার পাশ দিয়ে হাঁটতেছি, আবার একটু ভয় ভয় লাগতেছে, কারণ চারপাশে অনেক ঘাস, তো জানি না এর ভিতরে আবার সাপ থাকে কিনা। এই যে ছোট একটা পেঁপে গাছ, প্রচুর পেঁপে ধরছে। এই যে ছোট ছোট গাছ, প্রচুর পেঁপে। এই যে, তো আসলে বিকেলবেলা এরকম হাঁটতে খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না সবার কাছে কিরকম লাগে। হাঁটতেছি হাঁটতেছি, ভয় লাগতেছে, এই অবস্থা। চারিদিকে পানি আর পানি, পানি আর পানি। খুব সুন্দর একটা দৃশ্য, গ্রামীণ জীবন। আসলে কোলাহল ছেড়ে যদি এরকম গ্রামীণ পরিবেশে আসা যায়, মনের ভিতর যত দুঃখ, যত কষ্ট আমার মনে হয় দূর হয়ে যায়। তো যাই হোক, আমি হাঁটতেছি হাঁটতেছি, আমি জানি না কোথায় যাইতেছি। তো একেবারে গাছ, চারিদিকে গাছ আর গাছ, ভয় লাগতেছে মাঝে মাঝে, কারণ দেখা যায় পানি, চারিদিকে পানি থাকলে যে জায়গাটা একটু উঁচু থাকে ওইখানে সাপেরা বাসা বানায়, মানে সাপেরা ঘর বাঁধে যেটাকে বলে। তো যাই হোক, তো হাঁটতেছি, এখানে আবার মরিচ গাছ, সুন্দর প্রচুর মরিচ ধরছিল হয়তো বা এখন কিছু আছে, সিজন শেষ। এই যে খুব জঙ্গল, এর ভিতর দিয়ে হাঁটতেছি, ভয়ও লাগতেছে। তো জানি না যাব কিভাবে। আমার মনে হয় এই পাশ থেকে, বাবা বাবা, জানি না কিভাবে যাব, কারণ জায়গার প্রচুর জঙ্গল।
আসলে এই পাশে ঘের, এই পাশে ঘের, ছোট রাস্তা। তো আমার এখান থেকে ভয় লাগতেছে, বের হয়ে যায়। আমি জানি না এখান থেকে যাওয়া যাবে কিনা। আমার মনে হয় এদিক দিয়ে যাওয়াটা ঠিক হবে না, কারণ এইখানে আরো জঙ্গল, সাপ থাকতে পারে। তো আমার যেতে হবে একেবারে লাস্ট। তো আমি জানি না এখান থেকে কিভাবে যাব। আমার মনে হয় আমি বাড়ির ভিতর থেকে যাওয়াটাই ভালো, কারণ এইখানে রাস্তা দেখি তো কি অবস্থা, সাপ থাকতে পারে। না, আমার মনে হয় যাওয়াটা ঠিক হবে না, কারণ এইদিকে আরো জঙ্গল। তো আমি ব্যাক করতেছি, কারণ এইখান থেকে বাড়ির উপর থেকে হয়তোবা পথ আছে। তো আমার মনে হয় বাড়ির ভিতর থেকে যাওয়াটাই বেটার হবে। দেখি হাঁটি, কলা গাছ, দুই পাশে কলা গাছ, মাঝখান দিয়ে একটু মনে হয় ওই পথটার চেয়ে এই পথটা একটু ভালো মনে হয়েছে আমার কাছে। তো এর জন্য এই পথ দিয়ে যাওয়াটাই বেটার মনে হয়। যে কাঁঠাল গাছ, কাঁঠাল, একটা কাঁঠাল, একটা কাঁঠাল, গাছে কাঁঠাল, গোপে তেল, কথায় আছে না। যাই হোক, কাঁঠালগুলো ছোট ছোট মনে হয়েছে। বাবা, ঘন জঙ্গল, জানি না এখান থেকে মানুষজন কিভাবে হাঁটাচলা করে। কোথা থেকে কোথায় আসছি কেউ জিজ্ঞেস করলে বলবো যে পথ ভুলে আসছে আর কি।
কোন দিক থেকে কোথায় যাচ্ছি বলতে পারতেছি না। বিকেলবেলা তো হয়তোবা একটু অন্ধকার চারদিক। এটা হচ্ছে গ্রামের পুকুর। পুরো অন্ধকার মনে হচ্ছে। হাঁস। তো চলে আসলাম। আসলে ওই জায়গাটা ছিল খুব ডেঞ্জার। তো যাই হোক, আসলাম এখান থেকে, একটু মনে হচ্ছে এই জায়গাটা একটু সেফ।
কি অবস্থা, ভালো আছেন আপনারা? দাদা আছেনি ঘরে? ও হ্যাঁ, আছে ভালোই। এই যে চীনা হাঁস। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার জায়গার কাছাকাছি। আসলে কি, এই জায়গাটা রাখা হয়েছে কারণ আমার যে বাড়ি, সেই বাড়িতে আমার বাড়ির আশপাশে কোনো জমি নাই, আমাদের এরকম কোনো জমি নাই। তো একটু শহর বলা যায়। তো এখান থেকে এদিকে আবার একটু জমি আছে। তো আসলে দারুণ একটা দৃশ্য, এই যে ছোট একটা নৌকা, শাপলা ফুল, শাপলা গাছ, মানে বিকেলবেলা কি বলবো, খুব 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 সুন্দর একটা দৃশ্য। পরন্ত বিকেলে সূর্য ডুবি ডুবি করতেছে। তো এইরকম পরিবেশে আসলে মনে হয় যেন সব শান্তি। তো যাই হোক, চলে আসলাম আমার জায়গার কাছে। তো এখন আসলে চারিদিকে পানি, দেখানোর কিছু নেই। এই যে এটা হচ্ছে আমার জায়গা, এখান থেকে অনেক দূর, আবার এইদিকে অনেক দূর। এই জায়গাটা একটু উঁচু। তো ভাবছিলাম এবছর আর একটু উঁচু করব, কিন্তু দেখা যায় সময় কিংবা লোকবলের জন্য পারা হয়নি। আমার আরেকটা জমি আছে এখান থেকে আরেকটু সামনে। তো আমার মনে হয় না ওখানে এখন যেতে পারবো, কারণ রাস্তার যে অবস্থা, আমার তো ভয় লাগতেছে। চারিদিকে যেভাবে সাপ, কারণ চারিদিকে পানি, এর কারণে সাপেরা কি করে, যে জায়গাটা একটু উঁচু পায় ওই জায়গাটায় বাসা বানায়। তো যাই হোক, এটা হচ্ছে আমার জমি। ওইদিকে মনে হয় না যাওয়া যাবে।
মাছ, এখানে মাছ আছে প্রচুর। মাছ আছে বলতে এগুলো আসলে ঘের করা, তো মাছের ঘের করা আর কি। তো এই হলো আমার জায়গা। এইখানে আমরা আসলে আসার পর শুধু ধান কাটা চাষ করা হয়, কিন্তু দেখা যায় এই জায়গাটা একটু উঁচু, তো এখানে এই যে বৌদির সাথে কথা বললাম, ওনারা আর কি চাষবাস করে এই আর কি। আসলে এরকম জায়গায় আমার মনে হয় কি, আপনার কোলাহল থেকে, মানুষের কোলাহল থেকে একটু দূরে যদি বাড়ি করা যায়, খুব সুন্দর পরিবেশ, কোনো ঝামেলা নেই, গ্যাঞ্জাম নেই, মানুষের কোলাহল নেই, এরকম জায়গায় যদি বাড়ি করা যায় খুব জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়, আমার যেটা মনে হয়। কারণ আপনি যখন মানুষের মানে কি বলবো শহর, আমরা ছোটবেলা থেকে একটু শহরে বড় হওয়া, তো আমার কাছে যেটা মনে হয় মানুষের শহরের জীবন থেকে এই গ্রামীণ জীবনগুলো অনেক ভালো, শান্তির জায়গা বলা যায়। এই যে জায়গাটা খুব সুন্দর, একেবারে নিরিবিলি, কোনো মানুষের শব্দ কিংবা মানুষের কোলাহল এগুলো থেকে মুক্ত। তো যাই হোক, বাড়িতে আসলাম, ভাবলাম যে নিজের জমি একটু দেখে যাই এই আর কি। এর কারণে হয়তো বা এখানে একটু মানে এখানে আসা, এখানে তো দেখার মতো কিছু নাই, কারণ পানিতে একেবারে টইটম্বুর। তো চলে যাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ।